আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? শরীফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি আবেদন করতে পারবেন। পাশাপাশি যাদের অভিজ্ঞতা আছে তারাও আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আপনি টেনে টেনে দেখলে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত কিছু বুঝতে পারবেন না। শরীফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো অফিসার। তবে কতজন লোক নিবে সেটি বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। যে কোনো বিষয় থেকে মাস্টার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরা আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা থাকলেও আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনার বয়স হতে হবে পঁচিশ থেকে তিরিশের মধ্যে। অবশ্যই কমিউনিকেশন স্কিল থাকতে হবে এবং স্বাধীনতাভাবে কাজ করার ক্ষমতা থাকতে হবে। এছাড়াও আপনাকে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং এমএস অফিস, এক্সেল সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে, স্যালারি আলোচনা সাপেক্ষে। এই পদে নির্বাচিত হলে প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী সুযোগ সুবিধা প্রদান করা হবে। আবেদনের সময় কাগজপত্র প্রয়োজন হবে আপনার রিসুম অর্থাৎ সিভি, এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি অবশ্যই দিতে হবে, ঠিক আছে। আর আবেদনের শেষ তারিখ হলো দশ জুলাই দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।